Hello dear student, Assalamu alaikum. I am Masudujjaman Kanon. Never think of yourself as weak if you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা আলোচনা করব এসএসসি রসায়নের একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ডোবেরিনারের ত্রয়ী সূত্র। আমরা অনেকেই জানি না এই ত্রয়ী সূত্রটা কি। আমরা আজকে সহজভাবে এর পুরো বিষয়টা বুঝবো এবং জানবো। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, আমরা জানি জার্মান বিজ্ঞানী ডোবেরিনার আঠারোশো সতেরো সালে পর্যায় সারণীর একই ধর্ম এবং বৈশিষ্ট্য পালনকারী তিনটি মৌলকে তিনি ধারাবাহিকভাবে নিয়েছিলেন এবং সেখানে দেখা গেছে যে প্রথমটি এবং তৃতীয়টির পারমাণবিক ভরের গড় মান হবে দ্বিতীয়টির পারমাণবিক ভর। তিনটা মৌলের মধ্যে প্রথমটি এবং তৃতীয়টির পারমাণবিক ভরের গড় করলে আমরা যেটা পাবো সেটা হবে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর। তিনি সেই হিসেবে তিনটি মৌল নিয়েছিলেন প্রথমেই, সেটা হচ্ছে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। তার মানে আমরা জানি ক্লোরিনের পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, আয়োডিনের পারমাণবিক ভর হচ্ছে একশো সাতাশ। তাহলে আমরা দেখব এই ক্লোরিন এবং আয়োডিনের পারমাণবিক ভরের গড় মান হবে ব্রোমিনের পারমাণবিক ভর। তাহলে আমরা এখানে দেখতে পারি যে ক্লোরিন ও আয়োডিন এর পারমাণবিক ভরের পারমাণবিক ভরের গড় সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ একশো সাতাশ ভাগ হলো টু। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি, তাহলে আমরা এখানে লিখতে পারি পঁয়ত্রিশ দশমিক পাঁচ যোগ একশো সাতাশ সমান ভাগ টু, তাহলে একাশি দশমিক দুই পাঁচ আশি। তার মানে এখানে একাশি দশমিক দুই পাঁচ এই ভরটাকে আশির কাছাকাছি বলে বিবেচনা করা হয় বলে এখানে ভরটা আশি। আমরা আরেকটা উদাহরণ দেখি। ডিয়ার স্টুডেন্ট, এবার মনে করো আমরা তিনটা মৌল নেই, লিথিয়াম নেই, সোডিয়াম এবং পটাশিয়াম। দেখো আমরা লিথিয়ামের পারমাণবিক ভর জানি সেভেন, পটাশিয়ামের পারমাণবিক ভর জানি উনচল্লিশ। তাহলে সোডিয়ামের পারমাণবিক ভর কত? তাহলে আমরা একটু আগেই বুঝলাম যে এই প্রথম, দেখো এটা প্রথম মৌল না, এটা হচ্ছে দ্বিতীয় মৌল আর এটা হচ্ছে তৃতীয় মৌল। আমরা জানি এই প্রথম এবং তৃতীয় মৌলের পারমাণবিক ভরের গড় মান হবে এই দ্বিতীয়টির পারমাণবিক ভর। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে দেখো লিথিয়াম ও পটাশিয়াম এর পারমাণবিক পারমাণবিক ভরের গড়, তাহলে আমরা এখানে লিখতে পারি কত, সেভেন প্লাস থার্টি নাইন ভাগ টু। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে উনচল্লিশ আর সাত হলো ছেচল্লিশ ভাগ টু, এই হলো টোয়েন্টি থ্রি। আমরা জানি সোডিয়ামের পারমাণবিক ভর টোয়েন্টি থ্রি। এইটাই হলো ডোবেরিনারের ত্রয়ী সূত্র। আশা করি বুঝতে পারছো। যদি তোমাদের ভিডিওটি উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।